বর্তমানে আমাদেরকে বলে যে হাদিস মানার দরকার নাই আমার বন্ধু যদি কিছু বলতেন জড়িত মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ সাদির পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখস্থ থাকে না এতে গুণাগার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুনা হয় সত্যতা কতটুকু তিরিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার তার অবহেলার কারণে কারণে হয় হয় বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুণাকার হবে এটা সঠিক দাবিম সাল্লিয়ালকে মেয়েরা যে আল্লাহ তালা বান্দার যত পাপগুলো আছে গুনাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহ আলম সে সেই গুণাগুলোর মধ্যে নবী সাল্লাহ সাল্লাম এর একটা হারিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুণাগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোনো অংশ মুখস্থ করার পর সেটা ভুলে যায় অতএব কোনো হাফেজ পুরো কোরআন হিপস করেছে এরপরে সে পুরাটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একইভাবে কেউ যদি কোনো কোনো আংশিক কোন সুরা কোনো পৃষ্ঠা কোন অংশ বিশেষ মুখস্থ করেছে এরপর এটা ভুলে গেছে সেও আল্লাহ তালার কাছে এইভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরআন মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না ইনশাআল্লাহ মেয়েদেরকে হাফেজা বানানো বানালে বিবাহ সাদীর পর তারা স্বামী সংসার ও ছেলে মেয়েদের ঝামেলা নিয়মিত তেলাওয়াত করতে পারে না ফলে কোরআন মুখস্থ থাকে না এতে গুণাগার হবে কিনা কিংবা হাফেজার মর্যাদা পাবে কিনা অনেক পুরুষের ক্ষেত্রেও এটা প্রযোজ্য কোরআনে কারিমের মুখস্থ করা স্বভাবের কাজ অনেক বড় মর্যাদার বিষয় কিন্তু মুখস্থ করার পর যদি কেউ ভুলে যায় সে ভুলে যাওয়াটা যদি অবহেলার কারণে হয় তাহলে অবশ্যই গুনাহের বিষয় গুণাগার হবে আর যদি অবহেলার কারণে না হয় তাহলে গুণাগার হবে না অনেকে বলে মেয়েদের হাফেজ বানানো হাফেজা বানানো ঠিক না কেন কারণ তারা পরে ভুলে যাবে এই কথাটা সঠিক কথা না কারণ অনেক মেয়ে আছে যারা হাফেজা হওয়ার পর বিয়ে শাদী হয়েছে বাচ্চা কাচ্চা আছে তারপরে তাদের ইয়াদ আছে বিষয়টা নির্ভর করে যে সে আসলে কতটা সিরিয়াস সে যদি কোরআনকে ধরে রাখার জন্য সচেষ্ট থাকে তাহলে ইংশা আল্লাহ সে ভুলবে না আর যদি সচেষ্ট থাকার পর ভুলে যায়ও তাহলে আল্লাহর কাছে তার কোনো দায় নাই কোনো গুণা হবে না তো এই জন্য মেয়েদের হাফেজা বানানো ঠিক না এই কথাটা ভুল বরং যেটা সঠিক কথা সেটা হলো তাদেরকে হাফেজা বানানোর পাশাপাশি হেফজুজ না যেন তারা ধরে রাখে সেইটা তাদেরকে বোঝাতে হবে এবং সেটা চেষ্টা চালাতে হবে বাস এর পরও চেষ্টার পরও যদি না হয় তাহলে আর কোনো গুণ হবে না ইনশাআল্লাহ বর্তমানে আহলে কোরআন আমাদেরকে বলে যে হাদিস মানার দরকার নাই আমার বন্ধু ফেতনায় জড়িত যদি কিছু বলতেন আহলে কোরআন যারা যাদের নিজেদেরকে বলে এরা মূলত মনকের হাদিস মানে হাদিস অস্বীকারকারী যদি কেউ হাদিসকে টোটালি অস্বীকার করে সে মুসলমান থাকে না আমাদের সমাজে এই টাইপের মানুষ এখন ভরে গেছে অনেক লোক আছে তারা কোরানের কিছু আয়াতের অংশ বিশেষ এনে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তারা যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি কোর্ট করে এর ভিতরে একটা আয়াত হলো ফাবি আই হাদিস বাদা হই মিনুন এই কোরআনের পরে আবার কোন হাদিসের প্রতি ইমান আনতে হবে এখানে হাদিস বলতে রাসুলের হাদিসকে তারা বোঝায় অথচ এখানে এই আয়াতের প্রেক্ষাপট আগবাস কোনো কিছু দেখা দেখি নাই তাদের এখানে মূলত কি বোঝানো হয়েছে কোরান বাদে অন্য যে সমস্ত বিষয়গুলোকে যে সমস্ত কথা এবং পুঁথি যে সমস্ত পুস্তক গল্প যে সমস্ত সহিফা যে সমস্ত কথা লেখনি এগুলোকে মক্কার মুশরিকরা বা কাফেররা যেগুলোকে বিশ্বাস করত সেগুলোকে ইঙ্গিত করা হয়েছে যে কুরআন বাদ দিয়ে আর কোনটার কোনটার প্রতি মানানবে সেখানে তারা এখানে কুরআনা বিপরীতে হাদিস বলতে এখানে এক করে হাদিস শব্দত বলতে ওই হাদিসে রাসূলকে তারা বোঝাচাতস হাদিসটা এখানে মক্কার মানুষের মধ্যে বহু ধরনের হাদিসের প্রচলন ছিল হাদিস বলতে এই রাসূল আলাইহিস সালামের হাদিস না পূর্বের যুগের বিভিন্ন সহিবা বিভিন্ন জায়গা থেকে পাওয়া গল্প এগুলোর বই পুস্তিকা লেখনি এগুলো তারা পাঠ করত কুরআনের বিপরীতে সেইটাকে ইন্ডিকেট করা হয়েছে বা সেই জাতীয় ইঙ্গিত করা সেটা বাদ দিয়ে এখানে হাদিসকে ইঙ্গিত করা হচ্ছে এটা মিনিট দুই এক বক্তব্যের বিষয় না এটা নিয়ে আমাদের এক ঘন্টার উপরে বক্তব্য আছে এটা নিয়ে বহু বই লেখা হয়েছে আলামাদ সানি হাফিজাহুল্লার একটা বই আছে হাদিসের প্রমাণ্যতা এটার উপরে বাংলাদেশের আলেমদের মধ্যে অনেক আলেমদের ব্যাপারে বই আছে অনেক বই আছে হাদিসের প্রমাণ্যতা কেন লাগবে অপরিহার্য কেন এটা নিয়ে ওলামাই আহলেদিসের মধ্যে আলহাদিস আলামাদের মধ্যে আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলের একটা বই আছে আব্দুল রাজাক একটা বই আছে তাকিসমান সাহেব হাফিজ আহ্লার একটা বই আছে আর অনেক ওলামাই ক্রামের বই আছে এই বইগুলো এক একটা মুক্তানে আমাশাল্লাহ তুষ্ট হওয়ার মতো এই বইগুলো পড়লে পরিপূর্ণ বিষয়টা ক্লিয়ার হবে আমাদের এক ঘন্টার উপর একটা বক্তব্য আছে সেখানে আমরা বিশ ত্রিশটা কোনার আয়াত এনে হাদিসের প্রামান্যতা এটা প্রমাণ করার চেষ্টা করেছি হাদিস বাদ দিয়ে যদি কেউ শুধু কোরআন দিয়ে ইসলাম মানতে চায় তাহলে সে বিভ্রান্ত হতে বাধ্য কারণ কোরআন হলো শুধুই পাইকারি কথা বলা হয়েছে সেখানে প্রতিটা কথার ব্যাখ্যা বিস্তারিত সবগুলো বিষয়ে আল্লাহ উল্লেখ করেন নাই ওই করেন্লা তালা পাঠিয়েছেন আল্লাহ বলেছেন নাজিল করেছি কেন সে মানুষ জিল ইহিম যাতে করে আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনার কাছে যা নাজিল হয়েছে এগুলো লিতুবাইন আলিন্ন যেন মানুষকে এগুলোর ব্যাখ্যা আপনি করে দেন এই ব্যাখ্যাটা হলো হাদিস বলে কোরআন নিলাম ব্যাখ্যা নিলাম না

একটু ফাঁকি ঝুঁকি দেওয়াটা সহজ হয় কোরআন তো পাইকারি সেখানে দেখা গেছে যে অনেক হারামের বিশদ বিবরণ নাই আল্লাহ মৌলিক নীতিমালা বলে দিয়েছেন আল্লাহ বলেছেন হাদির মায়ালেহ হিমুল খাবা এস নোংরা জিনিসগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন এখন একজন মানুষ বলতেছে আমার কাছে সাপ কেছো এগুলো তো নোংরা মনে হচ্ছে না ভালোই লাগতেছে আমি খাই তো সে এটা হালাল বানায় ফেললো হাদিস যখন মানে তখন এগুলোর ব্যাখ্যা ডিটেইল হাদিসে পাওয়া যায় অনেকেই আছে যে হারাম কাজ করার জন্য এটাকে একটা শর্টকাট রাস্তা বের করেছে অনেক নাস্তিকদের একান্ত ঘরোয়া আলাপ নানা ভাবে বা যেভাবেই হোক সেগুলো আমাদের কাছে চলে আসছে সেগুলোতে পরিষ্কারভাবে দেখা যায় যে নাস্তিকদের প্ল্যান হলো বা ইসলাম শত্রুদের প্ল্যান হলো যে ইসলামকে সরাসরি ধ্বংস করার তাদের যে প্ল্যান আছে সেটা পাশাপাশি প্ল্যান বির অংশ হিসাবে মুসলমানদের মধ্যে এই জাতীয় শয়তানিগুলোকে বিভিন্নভাবে প্যাটারনাইজ করে টিকিয়ে রাখা বিভ্রান্ত করা মুসলমানদের মধ্যে এটা একটা বড় ফেতনা যেটা অমুসলিম বা ইসলাম বিদ্বেষীরা ইসলামের শত্রুরা তারা প্যাট্রোনাইজ করে ফান্ড দিয়ে তারা এটাকে টিকিয়ে রাখে অর্থাৎ হাদিস দরকার কি কোরআন তো যথেষ্ট মূলত হাদিস কোরআন থেকে পাইছি আমরা কোরআন নবী সাল্লা সাল্লাম থেকে সাহাবা একরাম থেকে যে পাইপ লাইন দিয়ে বা যে রুট দিয়ে কোরআন আসছে হাদিস একই রুট দিয়ে আসছে আপনি একটাকে অস্বীকার করলে কয়দিন পর আরেকটা অস্বীকার করা লাগবে হাদিস সংরক্ষণের ইতিহাস সম্পর্কে যা জানে না তারা এটা নিয়ে সন্দেহ করতে পারে সংরক্ষণ ইতিহাস জানলে হাদিস বিশুদ্ধ হাদিস গ্রহণ করার ক্ষেত্রে কারোর ন্যূনতম সন্দেহ আসার সুযোগ থাকবে না মূলত এই রাস্তাটা খোলা হয়েছে হাদিস একসময় ইস্কোরানকে অস্বীকার করার জন্য